অবশেষে বহু প্রতীক্ষার অবসান, বাংলাদেশে জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা আসছেন ঢাকাই ছবিতে অভিষেক ঘটাতে, আর তার নায়ক হবেন Shakib Khan. দীর্ঘ গুঞ্জনের পর চূড়ান্ত হয়েছে, তিশাই হচ্ছেন Sakib Fahad পরিচালিত দেশপ্রেম ভিত্তিক সিনেমা সোলজারের নায়িকা। এর আগে শোনা গিয়েছিল কলকাতার টলিউডে ভালোবাসার মরশুম নামে এক ছবির মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করবেন তিশা, যেখানেই তার বিপরীতে থাকবেন বলিউড অভিনেতা শরমান যোশী। কিন্তু শেষ মুহূর্তে শুটিংয়ের সময়সূচি মিলে যাওয়ায় তিনি কঠিন এক সিদ্ধান্ত নেন, নিজ দেশের সিনেমাকেই প্রাধান্য দেন। তানজিন তিশা বলেন, দুটো সিনেমার শুটিং একই সময় পড়েছিল। আমি চেয়েছি আমার বড় পর্দার যাত্রা হোক বাংলাদেশের সিনেমার মাধ্যমে, আর Shakib Khan এর মতো তারকার সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া করতে চাইনি। এর আগেও Shakib Khan এর বিপরীতে প্রেমিক ছবিতে তাকে দেখা যাওয়ার কথা ছিল রায়হান রাফির পরিচালনায়, কিন্তু সেই প্রকল্প আর বাস্তবায়ন হয়নি। অবশেষে Soldier দিয়েই বাস্তবে দেখা মিলছে সেই বহুল প্রত্যাশিত জুটির। ভারতের ছবির জন্য তিশার ভিসা জটিলতাও শেষ পর্যন্ত ভূমিকা রেখেছে এই সিদ্ধান্তে। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি বাংলাদেশের মেয়ে, আমার কাছে আগে বাংলাদেশ, তাই সোলজারই আমার প্রথম পছন্দ। এরই মধ্যে শুরু হয়েছে সোলজারের শুটিং। আগামী এগারোই অক্টোবর Shakib Khan এর সঙ্গে প্রথমবারের মতো ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন তানজিন তিশা। পরিচালক Sakib Fahad জানিয়েছেন, এটা এক আশার গল্প, যত প্রতিকূলতাই আসুক আমরা আশাবাদী থাকব, সেই বার্তাই থাকবে সোলজারে। চলচ্চিত্রটি মুক্তি পাবে বছরের শেষ দিকে বা আগামী বছরের দুই ঈদের মাঝামাঝি সময়। Shakib Khan আর তানজিন তিশার জুটি Soldier আসছে দেশপ্রেম আর আশার গল্প নিয়ে, বড় পর্দায় নতুন রোমাঞ্চের প্রতিশ্রুতি দিচ্ছে এখনই।